হাতে কাজ করতে হবে বা এরকম না এটা আপনি দেখেন খাতাটা কিন্তু একদম ফিক্সড হয়ে গেছে এগুলো সবসময় আপনার পেপারটা সমান করে দিতে হবে পেপারটা আপনি যতটা সমান করে দিতে পারবেন সেভাবে সুন্দর ভাবে আপনার গুলো হবে

আপনার পেজ গুলো এভাবে মাঝখান দিয়ে বাস করেও বাস করে পেজ গুলো দিতে পারবে সেটা দেওয়া যাবে হ্যাঁ সেটাও দেওয়া যাবে আপনি কোনো সমস্যা নাই অনেকে হয়তো ভয় পায় যে পেজ ছুটে যাবে কিনা না এগুলো কোনো পেজ ছুটার কোনো সম্ভাবনা নাই আপনার আশা করি কোনোটাই ছুটবে না তো চাপ দিয়ে দিলাম এগুলা সময় আপনার পেপারটা সমান করে দিতে হবে পেপারটা আপনি যতটা সমান করে দিতে পারবেন সেইভাবে সুন্দরভাবে আপনার বাইন্ডিং গুলো হবে সব সময় রাখতে হবে যে পেপারগুলো যেন সমান হয় সমান হয় সমান করে দিতে হবে আচ্ছা সমান করে দিয়ে দিলাম আর এইখানে যেটা আমরা কভার দিব কভারটা দিয়ে দিব এইখানে নাকি জি কভারTray-এ বসে আমরা জাস্ট দেখানোর সুবিধারতে কাগজ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে

কিছু যদি মনে হয় যে হবে জিনিসটা সে খুলে নিজে করে নিতে পারবে কোম্পানির পক্ষ অনেক আগে মেশিন সেগুলো কিন্তু ভিডিওতে আমরা দেখেছি অনেকবার কিন্তু সেই ছোট ছিল কম ছিল কিন্তু এই মান অনেক ভালো প্লাস হচ্ছে অটো আচ্ছা এছাড়া

সমান হয়ে গেছে আবার এখানে আরেকটা অপশন আছে এই হুল যদি কেউ আনতে চাই জাস্ট এখানে দেখেন একটা যদি আমরা টান দিয়ে দেই এখন কিন্তু পাঁচ কোলে হুলগুলা ভিতর দিকে চলে আসবে ভিতর দিকে জি আচ্ছা ভিতর দিকে চলে

একদম ছোট থেকে বড় সব সাইজের পিন ইউজ করতে পারবে ছোট থেকে বড় ছোট থেকে বড় সব পিন ইউজ করতে পারবে এখানে দেখেন এখানে একটা লক আছে জাস্ট আমরা বের করে নিব বের করে পিনটা আমরা এখানে বসায় দিব পিনটা এখানে বসাই দিয়ে এটা লক করে দিব লক করে দিব

আমার কিন্তু পিনটা সিস্টেম মতো যেখানে আমার প্রয়োজন সেখানেই হচ্ছে দেখেন দেখেন এটা কিন্তু কত সুন্দর আর নড়াচড়া করবে না পিন কিন্তু এক সমানই হবে আচ্ছা পিনগুলো একদম এক সমানে মাঝে মাঝে কিন্তু পিনগুলো হয়ে গেছে রাইট আচ্ছা সেক্ষেত্রে কিন্তু আমার এই পিন মলা খাতা যে ছুটে যাবে আর এরকম এরকম কোনো সম্ভাবনা নাই আচ্ছা এটা হচ্ছে পিন দিয়ে যে খাতাগুলো হয় সেই মেশিনটা পিনের মেশিন বলে এটা এটা কিন্তু হচ্ছে আপনার বাইন্ডিং মেশিন বলে এটা মূলত যারা খাতার বিজনেস করে তারা এই মেশিনটা বেশি ব্যবহার করে থাকে অনেক পরিমাণে কাটতে হয় এই মেশিনটা দিয়ে আপনারা কিন্তু অনেক পরিমাণে বেশি পেপার কাটতে পারবেন একসাথে একসাথে অনেকগুলো পেজ কাটা যায় আমরা এখানে একটু ধারণা দিয়ে দিচ্ছি কাস্টমারকে কিভাবে করতে হবে

যদি খেয়াল করেন একটা রাবার দিয়ে রাবারটা হ্যাঁ এই কাবারটা কেউ চাইলে এটা খুলে ইউজ করতে পারবে কিন্তু এটা সেফটির জন্য এখানে দেওয়া থাকে ব্লেডটা জি এখানে কিন্তু ব্লেড চাইলে কিন্তু এটা কিন্তু ব্লেড এই ব্লেডটা আপনার এই যদি দিয়ে প্রত্যেকটা ব্লেডটা হয়ে যাবে চলে কেটে যায় সাথে আমরা বলে দিচ্ছি ভাই আর এটা হচ্ছে এই রাবার যে দিয়ে আছে নিচের গ্রিপ টা আছে এবার এখানে কাটতে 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 যখন ক্ষয় হয়ে যাবে সেক্ষেত্রে নিচের টাই ঘুরাই ঘুরাই ইউজ করতে পারবে আচ্ছা চারিপাশ যখন ইউজ করে ওয়েস্টেজ হয়ে যাবে তখন তারা নতুন আর একটা নতুন লাগিয়ে নিতে পারবে মেশিনের সাথে এটা হচ্ছে এই মেশিনের বৈশিষ্ট্য আমাদের কাছে কাটিং মেশিন

টাকা যাবে সারা নিতে পারবে সবচেয়ে বেশি ভালো হবে দোকানে এসে সে দেখে কিভাবে কাজ করতে হবে শিখে গেলে সবচেয়ে বেশি বেটার হবে একটু দেখাই আর মেশিনের সাথে যে কাঁচামাল বিষয়গুলো থাকে পেপার মলার এগুলো সবকিছু আমাদের এখানে আসলে আমরা সব বিষয়ে হেল্প করবো আমরা এবং সবকিছু কিভাবে সে ম্যানেজ করবে কোথায় গেলে পাবে সবকিছু আমরা ব্যবস্থা করে দেবো করবেন যে অবশ্যই হেল্প করবো সরাসরি যদি আসতে চান চলে আসবেন হচ্ছে খান কর্পোরেশন ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার বন্ধ কাঁচাবাজারের ঠিক উল্টা পাশেই বিশ্বাস বিল্ডার্সের নিস্তলায় স্বপ্ন হচ্ছে একশো চোদ্দ ঢুকে হাতের বাম দিকে চলে আসবেন চলে আসলে কিন্তু খান কর্পোরেশনকে পেয়ে যাবেন শুধু এই মেশিন না সব ধরনের স্টেশনের আইটেম কিন্তু আপনারা এক দোকান থেকে পেয়ে যাবেন